আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্কেলনেট ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশনের কোড। আর এটা হচ্ছে আপনার চল্লিশ কেজি digital scale. এটা আমরা অনেক আগে বিক্রি করছিলাম, দশ সালে বিক্রি করছিলাম। এখন নিয়ে আসছে আপনার সার্কিট বোর্ডের সমস্যা। সার্কিট বোর্ডটা হচ্ছে আপনার একা একা পয়েন্ট উঠে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি এই সার্কিট বোর্ডটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ এটা সাতক্ষীরা শ্যামনগর থেকে নিয়ে আসছে। এর জন্য এটাকে আমি রিপেয়ারিং করলাম না, কিন্তু এটাকে সার্ভিসিং করলে এটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটার রিস্ক আমিও নিই নাই আর কাস্টমারও নেয় নাই। এর জন্য আমি এটা সার্কিট বোর্ডটাই চেঞ্জ করে ফেলছি। আর এটা ক্যালিব্রেশন করতে হবে। এটা কিন্তু কমন সার্কিট, এটার ক্যালিব্রেশনের কোডটা অনেকেই জানে না, কারণ এটা অনেক আগের একটা ডিজিটাল স্কেলের। আমার কাছে সেম সার্কিট একটা ছিল, আমি সেটাই লাগাইছি এর ভিতরে। এটাকে আমি মাইনাস করে রাখছি। এটা ক্যালিব্রেশনের কোডটা হচ্ছে আপনার পনেরো ছিয়াশি টিআর, তারপর হচ্ছে ওয়ান টিআর। এটা হচ্ছে কমন সার্কিটের মতনই। হ্যাঁ, এটা আমার কাছে এক পিস পাঁচ পিস ছিল এরকম নতুন সার্কিট, অনেক আগের মডেলের। আর এটা হচ্ছে সিক্স ভোল্টের সার্কিট, এর জন্য এখন আর চলে না। আর এখনকার যে সার্কিট সেগুলো হচ্ছে ফোর ভোল্টের সার্কিট, এর জন্য এগুলা লাগাইলে আপনার ব্যাটারি লো মারে। এর জন্য আপনার সিক্স ভোল্টের যে সার্কিট যে মেশিনগুলো আসে আমি তখন সেগুলো লাগাই। এখন আর চার পিস আছে। এটা হচ্ছে অনেক আগের মডেলের, ঠিক আছে, এটা হচ্ছে অনেক আগের। এখানে আপনার অনেক সময় ডেট দেওয়া থাকে অনেক কয়টা, কিন্তু এটা ডেট দেওয়া নেই। তা এটা ক্যালিব্রেশন কোডটাতে দেখা দিলাম পনেরো ছিয়াশি। তারপর হচ্ছে আমি বাটখারা দিব। আর ক্যালিব্রেশন ওই যে পাসওয়ার্ড দেওয়ার পরে সবকিছু নিয়মই এক। তারপর আমি টিয়ারে চাপ দিব। টিয়ারে চাপ দেওয়ার পরে আমি দশ হাজার লিখবো। এই যে বাটনে কাজ করতেছে না, বাটনটা ঠিক করার পরে ক্যালিব্রেশনটা করতে হবে, নাহলে ক্যালিব্রেশন করতে হচ্ছে না, ওই আপনার দশ হাজার লেখা যাচ্ছে না। তো আপনার ওই পাসওয়ার্ড দেওয়ার পর ওই যে সেম যেরকম আপনারা ক্যালিব্রেশন করেন ঠিক ওইভাবে ক্যালিব্রেশনটা করলেই হবে। আর আমার মোবাইলটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এই কারণে একটু ভিডিওটা একটু গোলা গোলা দেখাচ্ছে। তো আমি তো কোডটা আপনাদেরকে দেখাই দিলাম, আর এটা কি প্রবলেম সেটাও বোঝাই দিলাম। আর এই সার্কিটটা লাগাইছি, এটা হলো বড় সার্কিট সিক্স ভোল্টের, আর এখনকার যে ছোটো সার্কিট ফোর ভোল্ট, এখন আর এইসব পালা আমি লাগাইনি।